না আমাকে তুমি নিয়ে যাবে না, আমাকে একটু ভিডিও কল করে দেখাবে, নিজের পছন্দ মতন উঠেই নিয়ে চলে আসো।
তোমার এই এই পড়তে হবে, ঠিক আছে? এই এই পড়বা।
এই দেখ, এই তোর নাইটি নিয়ে আমি এসে পা পুছবো, দেখ নাইটি নিয়ে আইছে।
আসো এদিকে আসো।
এত দেরি হলো?
হ্যাঁ দেরি হবে না, তোমার ইচ্ছা মতন যাবো, ইচ্ছা মতন আসবো। জল নিয়ে এসো। কই গো?
আরে দাঁড়াও, জল আনতে বললে তো নিয়ে এসছো?
এই দেখো, দেখো তোমার পছন্দ হয় কিনা দেখো।
হ্যাঁ জল।
আর লুজ আনছি দেখো কটা, দেখো এই দেখো।
বাবা এক পেটি নিয়ে চলে এসছো? বাবা ছুঁড়ে ছুঁড়ে দাও কেন? এই প্যান্টগুলো ঠিক আছে, শর্ট শর্ট রয়েছে, মেয়ে পরে ভালো হবে। কিন্তু কাপড়গুলো এরকম কেন গো?
কি নরম কাপড়, গেঞ্জি কাপড় আবার কিরকম হবে?
কোন মল দিয়ে নিয়ে এসছো? কোনো স্ট্যাম্প ফ্যাম্প নাই?
ওই স্ট্যাম্প মারতে হবে ও সব। তোমার পছন্দ হলে নাও, আর না নিলে ফেরত দিয়ে আসবো কালকে।
আমি সেটা বলিনি, ভালোই হয়েছে, কিন্তু ওই কোন মল থেকে নিয়ে এসছো, কোনো স্ট্যাম্প ফ্যাম্প কিছু নেই তাই বলছি।
সব কটা একটা একটা করে দেখতে হয়, একটা জিনিসের একটা সেট আপ একটা দেখলেই হয়ে যায়।
কোয়ালিটিটা ভালো না যতই বলো তুমি, একটা কোয়ালিটির ব্যাপার আছে তো, চোখ দিয়ে একটু দেখে নিয়ে আসে না। এক পেটি গেঞ্জি নিয়ে আইছে,
কোয়ালিটি
গেঞ্জিগুলো কেমন ফ্যান ফ্যান করতেছে, একটু ভালো কোয়ালিটি আনোনি?
আবার ভালো কোয়ালিটি কি আছে? এমনি মেয়ে এতগুলো আনছি, এই এই কদিন পরবে, আবার এগুলো আর পরতে পারবে না।
না পরতে পারবে না, একটা কোয়ালিটির ব্যাপার আছে তো।
এটা ভালো কোয়ালিটি না, এগুলো গেঞ্জি কাপড়, এগুলো ভালো কোয়ালিটি না, এগুলো ভালো না।
এইগুলো পরে মানে গেঞ্জি আমাকে শেখাচ্ছ নাকি?
তোমাদের
একটা ভ্যান ভ্যানা ভ্যান ভ্যানা কোনো ইসে নেই, পাতলা একদম গেঞ্জি, দেখলেই বোঝা যাচ্ছে 50 টাকা দামের ফুটপাতের মাল মনে হচ্ছে।
তোমাদের কোনো কিছু, হ্যাঁ গরমের মধ্যে মোটা মোটা পড়বে। হ্যাঁ তোর বাবার দোকান তো 50 টাকা করে, তো বাবা হয় না এক একটা।
তা এইগুলো কত করে? এগুলো কত করে? কোনো মল থেকে তো আনোনি?
কি হয়েছে? এগুলো 90 টাকা করে নিয়েছে এক একটা গেঞ্জি, 90 টাকা করে এক একটা গেঞ্জি এগুলো।
হ্যাঁ, তাই এই গেঞ্জিগুলো 90 টাকা দাম হয়?
তাহলে তোমার বাবার দোকান তো তোমার এমনি দেবে।
হ্যাঁ, মলে এগুলো 200-250 টাকা করে দাম, তাহলে 90 টাকার মাল তো 90 টাকার মতোই হবে।
হ্যাঁ 200-250 টাকা করে দাম। এই নিলে নে, না নিলে আমি কালকে ফেরত দিয়ে আসবো।
তাই এক পেটি নিয়ে আইছে 90 টাকা করে।
হ্যাঁ
হ্যাঁ, 250 টাকা 200-250 টাকা হলে তুমি থরি আর নিয়ে আসতে এক পেটি। প্যান্টগুলো দেখো কিরকম লাগতেছে, দেখো কোনো কোয়ালিটি নেই, কিচ্ছু নাই।
ভালো হয়েছে, কত কম কও, আমি যাচ্ছি।
আর আমার নাইটি কই?
ও
নাইটি গুলো পুরনো হয়ে গেছে।
হ্যাঁ নাও, দেখো
এটা কি?
খুলে দেখবা তো। নাইটি আবার কি? নাইটি ছাড়া আবার কি আনবো? কি? আরে
এটা কি কালার নিয়ে আসছো তুমি?
আরে কি সুন্দর সাদা সাদা ফুল ফুল, দেখ ফুল আঁকা আছে দেখ।
আমি কি বিধবা নাকি? আমি কি বিধবা নাকি যে সব সাদা সাদা নিয়ে আইছিস? তুই দেখ আমার এই নাইটি গুলো কত সুন্দর কালারফুল নাইটি নিয়ে আসবে, কোথায় কম বয়স।
এই যে সাদা, এই যে ফুটফুট করছে, এটা কি সুন্দর লাগছে না? তোমার গায়ে দিয়ে দেখো তো, তুমি দেখো কত সুন্দর লাগছে।
এটা কত সুন্দর লাগতেছে। ফুটপাতের একটা মাল নিয়ে এসছে, 10 টাকা করে 50 টাকা করে এগুলো ফেলে বিক্রি করে।
তোমার বাবা লাগে 50 টাকা করে।
না আমাকে তুমি নিয়ে যাবে না, আমাকে একটু ভিডিও কল করে দেখাবে, নিজের পছন্দ মতন উঠেই নিয়ে চলে আসো।
তোমার এই এই পড়তে হবে, ঠিক আছে? এই এই পড়বা
এই দেখ, এই তোর নাইটি নিয়ে আমি যে পা পুছবো, কুত্তার বাচ্চা। দেখ নাইটি নিয়ে আইছে, এটা কি কালার? এটা বিধবাদের মতন কালার নিয়ে এসছে। কোথাও একটু বাইরে নিয়ে যাবে না, একটু যে পছন্দ করে কিনবো সেসব কিছু করবে না, একটা সাদা নাইটি নিয়ে আইছে কিনা।
তুমি। এটা ঠিক করলা? তুমি এটা ঠিক করলা?
ঠিক করে নিয়ে এটা আমি হাত তোর কষ্ট।
আমি কষ্ট করে কিনে আনলাম, তুমি ঠিক করলা? তুমি বেশি চেল্লাবে না, তোমার খবর আছে করে দিলাম, তোমার খবর আছে।
এটা একটা নাইটি নিয়ে এসছো তুমি, কত সুন্দর সুন্দর নাইটি, ভালো ভালো, শুধু কোথায় কম দামে কোথায় ফুটপাতে মাটিতে বিক্রি হয় সেইগুলোকে দেখে দেখে নিয়ে আসে। মলে এইসব নাইটি বিক্রি হয়। আমি বলেছি যে দুটো ভালো ভালো নাইটি নিয়ে আসবে।
কেন এই নাইটিটা কি হয়েছে? তুমি এরকম ভাবে পা পুষতেছো, এই নাইটিটা কত গরিব মানুষ এলে পরতে পারে না। তুমি এই নাইটিটা কি হয়েছে? এটা কত সুন্দর সাদার মধ্যে।
এই আমি বাপের বাড়িতে এইসব জামা কাপড় পরতাম? হ্যাঁ, এরকম কোয়ালিটির জামা কাপড় পরতাম আমি?
তোমার বাপের অনেক পয়সা ছিল, তুমি অনেক দামি দামি জামা পরছো, আমার কাছে এইগুলোই পরতে হবে তোমারে।
আমি ফুটপাতের জিনিস পরি না, ফুটপাতের জিনিস আমি পরি না। এরকম এরকম কোয়ালিটি মানে পরলেই মনে হবে একদম পুরো ভিখারির বাচ্চা একদম।
এ কি ভিখারিরা কি মানুষ না নাকি এরম ভাবে বলছো?
সেটা আমি বলিনি যে ভিখারিরা না।
তাহলে
আমি তোমাকে একটা আবদার করে দুখানা নাইটি নিয়ে আসতে বলেছি।
তা আমি তো গরিব মানুষ, তাই জন্য আমি এই আনছি। আমি তো গরিব মানুষ।
দেখ না পারবি আনবি না, বলবি আনবো না, ছেঁড়া পড়ো। কিন্তু এইসব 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 কি একটা কালার, এটা কত সুন্দর। হ্যাঁ, একটা বউ মানুষ কি সুন্দর, কত সুন্দর সুন্দর কালার রয়েছে, সেগুলো না নিয়ে এসে একটা বিধবাদের মতন একটা নাইটি নিয়ে আসে।
বউ মানুষ নাইটি পরবা কেন? বউ মানুষ, এই বউ মানুষ নাইটি পরবা কেন? বউ মানুষ নাইটি পরবা কেন? বউ মানুষ শাড়ি পরবা, ঘোমটা দিয়ে থাকবা। বউ মানুষ নাইটি পরবা না তো শাড়ি পরবা। বউ মানুষ নাইটি পরবা। তোমার এগুলো
কোনো একটা জিনিস পছন্দ হয় না, আমাকে নিয়েও যাবে না। আর এইসব পছন্দ।
সব টাইনা মাইনা ছিঁড়ে দেবো। তোমরা বলছি তো এমনি নাইটি পরবা না, জোর করে জোর করে কিনে কিনে দিতে বলবো, আবার কিনেও দেবো, আবার এরকম গরম মারবা তো নাইটি পরতে দেবো না তোমারে।
বাবা বাবা, কে রে, কে কে শাসন করছে আমাকে?
এ কাল থেকে নাইটি পরবা না, নাইটি পরবা না,
আবার কে শাসন করছে?
নাইটি পরবা না,
বাবা নাইটি পরবে না বাবা,
নাইটি পরবা না। তোমার আমি বলছি নাইটি পরো, জোর জুলুমবাজি করবে, আবার কিনে দেবো, আবার তুমি এদিকে গরম নেবা যে কি মনে করছো তুমি?
বাবা
তুমি বেশি চোখ রাঙা না আরে করবে না, তোমার খবর আছে বলে দিলাম, তোমার খবর আছে কিন্তু,
রোজ রোজ এই খবর আছে খবর আছে করিস না, দেখবি তোকে কোন দিন আমি খবরে তুলে দেবো, কোন দিন আমি তোকে খবরে তুলে দেবো।
খবরে তুলে দেবো।
খবর আছে খবর আছে তোমার আমি বের করে দেবো। এগুলো গেঞ্জিগুলো নিয়ে এসে আমার মেয়ে এইগুলো পরে এই যে পড়তে পড়তে যাবে, তুই দেখ পাতলা ফিন ফিন করছে, দুদিন পরলেই কালার কুলার উঠে পুরো একদম কি অবস্থা হয়ে যাবে। একটা ভালো কোয়ালিটির গেঞ্জি নিয়ে আসবে তা নয়, আমাকে নিয়ে যাস না তো, জানিস আমি ওইগুলো দামি দামি জিনিসগুলো দেখবো বলে নেবো বলে, এই জন্য আমাকে নিয়ে যাস না। এই ফুটপাত থেকে নিজে থেকে এবার আমি বুঝতে পেরেছি সব জিনিস এই যে আমাকে কোথাও নিয়ে যাস না কেন বলতো, এই ফুটপাত থেকে কিনে আনবি বলে কম দামে। হ্যাঁ, এই প্যান্টগুলো 50 টাকা কি 25 টাকাও নেবে না এগুলো। আমি মলে এগুলো 100-150 টাকা করে।
তোর বাবার ফ্যাক্টরি আছে না বড়, সেই ফ্যাক্টরিতে তৈরি হয়ে গেলো, জানিস না তুই? তুই জানিস না তো?
ফালতু কথা বলবি না, ফালতু কথা বলবি না, ভিখারির জাত কোথাকারের।
জানার দরকার, তুই জানিস না তো? তোর বাবার বড় ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরিতে ইয়ে তৈরি হয়, তো বাবার জিনিস তো। তা
নিজে যেভাবে বেরিয়ে পড়ে ওরা আমাদেরকেও ভাবে সেইভাবে বেরিয়ে যাবো মনে হয় মেয়ে মানুষের।
ছোট লোক, তোর
ভিখারির জাত কোথাকারে, কাজ করে পয়সাগুলোকে কোন কইসের মধ্যে গুজে রাখে কি জানি।
উল্টো সিধে কথা কবি না, তোর কিন্তু খবর আছে।
এসো তো,
কাছ থেকে আসছি, মাথা মাথা গরম আছে।
এই তো তোরা এগুলো নিয়ে যা, যা তো সব সব যা, যা ফেরত দিয়ে যা, এগুলো আমার মেয়ে পড়বে না, চল পড়বে না, নে তোর নাইটি তুই পরে বসে থাক, চল যা, এই সব ফেরত দিয়ে দে, সব ফেরত দে, এগুলো আমি মেয়েকে পড়াবো না, আমি এগুলোকে মেয়েকে পড়াবো না, আমি মল থেকে কিনে নিয়ে আসবো।
কাল থেকে যদি তোর নাইটি পরতে দেখছি, তা তো
বেশি বড় বড় কথা বলিস না, আমার সাথে বলবি না।
কাল থেকে তোর যদি নাইটি পরতে দেখছি না,
ভিখারির বাচ্চা কোথাকারের, নাইটি নিয়ে আইসে একখানা সাদা বিধবা, বিধবারাও এরকম এখন শাড়ি নাইটি পরে না, তুই যা আমার জন্য নিয়ে আইছিস, কোনটা কোয়ালিটি নাই, ছি।
তোর আমি বারবার বলতেছি কিন্তু সাবধানে কথা কওয়া, কিন্তু ভুঁড়ু উঁচাই উঁচাই কথা কবি না, আমার কিন্তু মেজাজ গরম হয়ে যাচ্ছে। আমি কিন্তু কাছ থেকে আইছি, দুটো ভালোভাবে কথা বলতে পারলে বল, না হলে খবর আছে কিন্তু তোর।
এ তোর সাথে কি ভালো করে কথা বলবো রে কুকুর?
তা ভালো করে কথা কবি না তাহলে কি? এগুলো কি জিনিস না? এগুলো জিনিস না হলে পয়সা লাগে না? আমার যেরকম ক্ষমতা হয়েছে কিনে আনছি, বেশি কথা কবি না।
তোমার ক্ষমতা না, তুমি কিপটা, তুমি কিপটা হয়েছো আর কিচ্ছু না, তোমার ক্ষমতা অনেক আছে, তুমি এসব কিপটামো করে এসবগুলো করে করে নিয়ে এসে ফুটপাতের মাল পরিয়ে পরিয়ে।
কিপটা ফুটপাতের না তো তোরে কি দেবে? তোর বাপও তো এরকমই ফুটপাতের জামাই হবে নাকি আমারে? কই কোনোদিন তো যখন বেঁচে ছিল তো কই আমারও তো কিছু দেয় নাই, 10টা টাকাও দেয় নাই। তাহলে তোমার আবার এই যে দিচ্ছি, অনেক ভালো দিচ্ছি, আবার কি দেবো তোমার?
বড় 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 কথা বলবি না, বড় বড় কথা বলবি না, বড় বড় কথা বলবি না, বুঝেছিস?
বাবা
মুখ সামলে কথা বল, মুখটার মুখের জায়গায় থাকবে না, অন্য জায়গায় যে শিফট হয়ে যাবে তোর মুখ, বেশি কথা বলবি তো।
হস্তিনী মেয়ে ছেলে কোথাকারের, ছোট লোক।
বাল নিয়ে আইসে কতগুলো,
ওই বালি তোরে পড়তে হবে, আমি করে দিলাম।
আমার খেয়ে দেওয়া কাজ নাই, ওগুলো পড়বো আমি, আমিও পড়বো না, মেয়েকেও পড়াবো না, তুই পড়ে বসে থাক, তোর 14 গোষ্ঠীরা পড়া এগুলো।
সব জামাইদের কত গাড়ি ফাড়ি সব কিনে দেয়, কোনোদিন তো দিলি না। তোর বাবা দিলো না কোনোদিনও।
আমি বলছি না, তুই মুখটা কিন্তু বন্ধ কর, আমি বলে দিলাম।
হ্যাঁ
তুই তো, তোরও তো মেয়ে আছে, দেখবো তুই তোর মেয়েকে কি রাজপ্রাসাদ করে দিস। আমার মা বেঁচে থাকলে তোকে ভরিয়ে দিত, আমার বাবা মা বেঁচে থাকলে তোকে ভরিয়ে দিত, নেই বলে আজকে বড় বড় কথা বলছি।
হ্যাঁ, ভরিয়ে দিত। কি ওই নাই বলে তুমি বলতে পারছো যে বেঁচে থাকলে দিত, দিয়া তো যায় নাই, দিয়া তো যায় নাই, দিয়া গেছে কি?
হ্যাঁ দিবি তো, হ্যাঁ
যখন বেঁচে ছিল তখন তো দিয়ে যায় নাই।
তোর বাপের মতন আমার 14 গোষ্ঠী কেউ এরকম তো কুচরানো নয়, বুঝতে পেরেছিস তো?
কুচরা মনে হয় সে দেখেই বোঝা যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে, মুখখানা দেখ না।
আমার বাপ বেঁচে থাকলে তোকে পুরো ভরে তোর 14 গোষ্ঠীকে ঢেকে দিয়ে যেত।
তুই এরম করবি তোর কিন্তু খবর আছে, আমি কই দিলাম।
আবার খবরের কথা বলছিস, আবার খবরের কথা বলছিস।
তোর হাত আছে, আমার হাত নাই।
এই যা তো,
খোল দেখি তো, দেখ আমি কিছু খবর করতে পারি নাকি।
দেখতে ইচ্ছা।